প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিচ্ছেন তারেক রহমান। তিনি প্রধানমন্ত্রী হয়ে দেশ পরিচালনা করবেন, তাকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। তবে একটা কথা তাকে শুধু বলতে চাই, তারেক রহমান বড়ই সৌভাগ্যবান ব্যক্তি, যার বাবাও ছিল প্রেসিডেন্ট, মা ছিল প্রধানমন্ত্রী, তিনি হচ্ছে প্রধানমন্ত্রী। কিন্তু তারেক রহমান আমাদের বগুড়ার কৃতি সন্তান, তাকে বলতে চাই, আপনার বাবা এবং মা যেই নীতি এবং আদর্শের ওপরে ছিল, আপনাকেও সেই নীতি এবং আদর্শের ওপরে থাকতে হবে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কি আদর্শ ছিল? তিনি জীবন দিয়েছে, শহীদ হয়েছে, তাও ভারতের কাছে মাথা নত করে নাই। খালেদা জিয়া জেলে বন্দী হয়েছে, তারপরে ভারতের সাথে আপোষ করে নাই। এই জন্য খালেদা জিয়াকে বলা হয় আপোষহীন দেশনেত্রী। সুতরাং তারেক রহমানের প্রতি আমাদের দাবি থাকবে, মাথা উঁচু করে এই দেশ পরিচালনা করবেন। ভারতের আধিপত্যবাদ মেনে নেওয়া হবে না, ভারতের কাছে মাথা নত করা যাবে না। শহীদ শরীফ ওসমান হাদি কেন জীবন দিল? কারণ একটাই, তিনি ভারতের আধিপত্যের বিরুদ্ধে ছিল। শহীদ আবরার ফাহাদ কেন শহীদ হলো? ভারতের আধিপত্যের বিরুদ্ধে ছিল। আর ওই ভারত যদি আবারও বাংলাদেশ আধিপত্য বিস্তার করতে চায়, আমরা কি মেনে নেব? গত ষোলো বছর আওয়ামী লীগ স্বৈরাচার ছিল বাংলাদেশে, এত শক্তি কেন পারা পেয়েছিল? কারণ একটা, ভারতের নরেন্দ্র মোদী সাহায্য করেছিল। এই বাংলাদেশ আয়না ঘর কেন তৈরি হলো? আলেমদের কেন জেলেবন্দি করা হলো? স্বৈরাচার কেন তৈরি করা হলো? কারণ একটা, ভারতের আধিপত্যবাদ। সুতরাং ভারতের আধিপত্যবাদ এই বাংলার জমিনে মেনে নেওয়া হবে। আল্লাহ তাআলা সবাইকে বোঝার তৌফিক দিক, বলেন আমিন। ভারত যে আমাদের শত্রু, এটা আমরা যত দ্রুত বুঝবো ততই আমাদের জন্য কল্যাণ হবে। আসেন, বলতে চাচ্ছিলাম ইবাদত কত প্রকার? আরো জোরে বলেন। এক নম্বর ব্যক্তিগত ইবাদত, দুই নম্বর পারিবারিক ইবাদত, তিন নম্বর সামাজিক ইবাদত, আর চার নম্বর হলো রাজনৈতিক ইবাদত। কি ইবাদত? এখন আবার অনেকের মনে প্রশ্ন আসতে পারে, হুজুর রাজনীতির ভেতরে আবার ইবাদত ঢুকলো কেমনে? অনেকের কিন্তু ধারণা যে রাজনীতি আলাদা, ইবাদত আলাদা, ইসলাম আলাদা, রাষ্ট্র আলাদা। এগুলো হলো নাস্তিকদের বিশ্বাস। কারণ আল্লাহর কোরআন বলেছেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হাক্কি লিতাহকুমা বাইনান নাস। হে রাসূল, আমি আপনার প্রতি যে কোরআন নাজিল করেছি, এই কোরআনের ভেতরে ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত যা কিছু লাগবে আমি সব কিছু কোরআনে দিয়েছি। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। তার মানে বোঝা গেল সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। আমি যখন বলবো সব সমস্যার সমাধান, আপনারা বলবেন দিতে পারে আল কোরআন। বললে কি কষ্ট হবে? সব সমস্যার সমাধান কোরআন আছে যেখানে, কোরআন নাই যেখানে, সব সমস্যার সমাধান। আচ্ছা, কোরআনে যে সবকিছু আছে এটাকে আপনাদের বিশ্বাস হয়? কিন্তু নেতা যে বলতেছে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই, নাউজুবিল্লাহ বলবেন না? যারা বলে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই, আমি মনে করি এদের সাথে কোরআনের কোনো সম্পর্ক নাই। যদি এরা কোরআন পড়তো, কোরআন বুঝতো, এমন বক্তব্য দিতে পারতো। আবার অনেকেই বলতেছে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না, নাউজুবিল্লাহ বলবেন না? আচ্ছা বলেন তো, শরিয়া আইন মানে কিসের আইন? শরিয়া আইন মানে হলো কোরআনের আইন, শরিয়া আইন মানে হলো হাদিসের আইন, আল্লাহ রসুলের আইন। সুতরাং যারা বলে শরিয়া আইনে বিশ্বাস করি না, এরা কখনো মুসলমানের বাচ্চা হতে পারে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক, আমিন বলেন। এখন বলেন, এই বাংলাদেশে ভণ্ড পীর আছে না নাই? এ ভালো করে বোঝেন, আমি হক্কানি পীরের বিরুদ্ধে কোনো বক্তব্য দেই না, তার কারণ হক্কানি পীর বাংলাদেশে আছে বিদেয় সৌদি আরব থেকে ইসলাম বাংলাদেশে এসেছে। কিন্তু যেই জিনিস যত খাঁটি তার ভেজাল তত। এই বাংলাদেশে আটচল্লিশ হাজার পীর, কয় হাজার? যেই রকম পীর ওই রকম তরিকে ওই রকম জিকির আছে না নাই? আমি কি দু একটা বলবো? বলবো আল্লাহর ওলি খাজা বাবা, বিশ্বের ওলি খাজা বাবা, ফরিদপুরের কেবলা জাগান, তোমার জন্য কান্দে বাবা লক্ষ জাকের। এ কতক্ষণ কতক্ষণ দুই কান্দর দুই ফেরেশতা আছে না নাই? দুই ফেরেশতা কলম বার করে দাঁত দিয়ে কামড়াচ্ছে। এ সিরাজুল ভাই, আপনি কই যাচ্ছেন? না না পালায়েন না, এ আমার দিকে লক্ষ্য করেন। কোরআনের আইনের কথা শুনে উঠে যাওয়া লক্ষণ ভালো না খারাপ? পেশাব করে যদি জাগার মাল জাগা ফেরত না আসে তাহলে মনে করবেন এদের মধ্যে ভেজাল আছে। খালি দেখেন কে উঠে উঠে চলে যায়। এ ভালো করে বোঝেন, দুই কান্দর দুই ফেরেশতা আছে না নাই? দুই ফেরেশতা কলম বার করে দাঁত দিয়ে কামড়াচ্ছে। আল্লাহ বলছে, কে ফেরেশতা, তোমরা কলম দাঁত দিয়ে কামড়াও কেন? ফেরেশতারা বলতেছে, আল্লাহ আমরা তো বুঝতে পারিনি, লিখবো কি? কে রে কোরআন হাদিসে হোকাহুকি কোতাকুতি কোনো জেকের আছে? বুখারী শরীফের হাদিসে এসেছে জিকিরের সহি শব্দ হলো চারটি। জোরে বলেন কয়টি? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই চারটা শব্দ ছাড়া সহি কোনো জিকির। অথচ বাংলাদেশে জিকির হয় বসেন বসেন বইসে যান। যুবকেরা কথা কয় না, তাহিরিকে চেনো না, বসেন বসেন বইসে যান, জিকির করতেছে। তাই আবার এবার নির্বাচনে দাঁড়াইছিল মোমবাতি মার্কা, আপনারা কি জানেন? একেবারে বিপুল ভোটে ফেল করেছে। এর আগের বার ভোটে দাঁড়াইছিল ডাব মার্কা, জনগণ ডাব তো খাইনি, কাটিয়ে মাথার ঢালছে। আর এইবার সকাল হওয়ার আগে মোমবাতি নিবে শেষ।
তারে আমার তাহিরের সাথে আমার কোনো শত্রুতা নাই। একটা আলেম যদি সংসদে যায় লাভ না ক্ষতি? অবশ্যই লাভ। কিন্তু আলেমদের হেরে যাওয়ার কারণে একটা, প্রত্যেকটা আলেম ঐক্যবদ্ধ না থাকার কারণে। সব আলেম যদি এক জায়গায় থাকতো সবাই বিজয়ী হতো। এখন সবাই আলাদা আলাদা, সবাই হারে গেছে। এখন বাটাম ফাটাবে, তোমরা প্রস্তুতি নাও। কথা কন না গা। সংসদে একটা আলেম গেলে কোরআনের কথা বলবে, আর মমতাজ গেলে কি করবে? ফাইটে যায় গান বলবে। সুতরাং আলেম যদি যায় সংসদে, এটা আমাদের জন্য উপকার। সুবহানাল্লাহ বলেন। তাকবীর দিতে আপনাদেরকে কোনো ভয় লাগে? কোনো টেনশন লাগে? আচ্ছা জোরে করে বলেন তো, তাকবীর কার? তাকবীর কি কোনো ব্যক্তির, কোন দলের, জামাত ইসলামের, বিএনপির, আওয়ামী লীগের? তাকবীর কার? ওই আল্লাহ নিজেই বলেছে, ওয়া রাব্বাকা ফাকাব্বির, তোমরা আল্লাহর নামের তাকবীর দাও। তার মানে বোঝা গেল নামাজ, রোজা, হজ, যাকাত যেমন ফরজ, আল্লাহর নামের তাকবীর দেওয়াও তেমনি রূপে প্রত্যেকটা মুসলমানের জন্য ফরজ। সুতরাং তাকবীরের বিরোধিতা যারা করে এরা কখনো মুসলমানের বাচ্চা হতে পারে না। সুতরাং আজকের মাহফিলে আলোচনা চলবে যতক্ষণ তাকবীর হবে ততক্ষণ। রাজি আছেন? রাজি আছেন তো ইনশাআল্লাহ? আসেন, ভূমিকা শেষ, এখন ডাইরেক্ট আলোচনা। এই যে আমি আপনাদের ভেতরে এই মাইকে কথা বলতেছি, এই মাইক যে একটা ইঞ্জিনিয়ার বানাইছে, বলেন তো এই মাইক যে বানানো হলো এর পেছনে একটা লক্ষ্য উদ্দেশ্য আছে না নাই? কি উদ্দেশ্য? যেন সাউন্ড শোনা যায়। হ্যাঁ, এই যে মাহফিলের চতুর্দিকে হাজারো লাইট, আর আপনারা বাতি জ্বালাইছেন, বাল্ব জ্বালাইছেন, এই বাল্বগুলো যে বানানো হয়েছে বলেন তো এর পেছনে একটা লক্ষ্য উদ্দেশ্য আছে না নাই? কি উদ্দেশ্য? যেন আলোতে দেখা যায়। এই যে আমরা চতুর্দিকে চেয়ারে আর সোফার মধ্যে বসে আছি, এই সোফা চেয়ার গুলো যে বানানো হয়েছে বলেন তো এর পেছনে উদ্দেশ্য কি? যেন বসা যায়। এই পৃথিবীতে আল্লাহ তাআলা আঠারো হাজার মাখলুকাত সৃষ্টি করেছেন। আঠারো হাজার মাখলুকাতের ভেতরে সৃষ্টির সেরা মাখলুক হলেন মানুষ। আল্লাহ তাআলা মানুষকে বড় দয়া করে, মায়া করে, মহব্বত করে কুদরতি হাত দিয়ে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে আল্লাহ তাআলা মানুষ যে সৃষ্টি করলেন এর পেছনে একটা লক্ষ্য এবং উদ্দেশ্য আছে না নাই? আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন। কোনো দিকে নজর নাই, কোনো দিকে তাকাতাকি নাই। কোরআন হাদিসের আলোকে সম্ভব কিছু কথা বলার পরে বিদায় নিয়ে চলে যাওয়ার চেষ্টা করব। আল্লাহর হাজার মাখলুকাত সৃষ্টি করলেন, তার মধ্যে সৃষ্টির সেরা মাখলুক হলেন মানুষ। আল্লাহ তাআলা মানুষকে জমিনের মধ্যে কেন সৃষ্টি করলেন এই বিষয়টা বোঝানোর জন্য সাড়ে চোদ্দশো বছর আগে কোরআনুল কারীমের ভেতরে সূরা বাকারার একুশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা কত চমৎকার করে বলেন, আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা আল্লাহ তাআলা কত চমৎকার করে বলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আর জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলে, হে পৃথিবীর মানুষেরা গভীর মনোযোগ, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, তোমাদের পূর্ববর্তীদেরকেও সৃষ্টি করেছিলাম। এর পেছনে কারণ হলো যেন তোমরা আমি আল্লাহ আমার ইবাদত করার মাধ্যমে যেন তোমরা মুত্তাকি হতে পারো। তাহলে আল্লাহ আমাদের সৃষ্টি করলেন কার ইবাদত করার জন্য? আরে ভাই, আমার সাথে একটু কিন্তু কথা বলা লাগবে। আমি অন্য ধরনের বক্তা, আমি ওয়াজ করব আর আপনারা ঘুম পারবেন এই সুযোগ নেই। আমি যতক্ষণ ওয়াজ করব আমার সাথে আপনাদেরও করা লাগবে। রাজি আছেন? লেখা দিয়েছেন তাফসির মাহফিল। তাফসির মাহফিল মানে কি? কোরআনের একটা ক্লাস। যেরকম ভাবে পড়া বোঝার জন্য শিক্ষকের সঙ্গে কথা বলতে হয়, একই রকম কোরআনের তাফসির বোঝার জন্য একটু বক্তার সাথে কথা বলার দরকার আছে না নাই? তাহলে আল্লাহ আমাদের আল্লাহ আমাদের সৃষ্টি করলেন কার ইবাদত করার জন্য? আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। এই একই কথা আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভেতরে সূরা জারিয়াতের সাতচল্লিশ নম্বর আয়াতের ভেতরে আল্লাহ রাব্বুল আলামিন কত চমৎকার করে বলেন, ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলতেছে, আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি একমাত্র কেবলমাত্র আমি আল্লাহ আমার ইবাদত করার জন্য। সুবহানাল্লাহ বলেন। তাহলে এই আয়াতের দ্বারাও বোঝা গেল আল্লাহ মানুষ এবং জিনকে সৃষ্টি করছেন কি করার জন্য? ইবাদত করার জন্য। জোরে বলেন কি করার জন্য? আর আমরা যদি ইবাদত করতে পারি আমাদের জন্য পুরস্কার আছে না নাই? এ মুসলমান ভাইরা গভীর মনোযোগ, ইবাদত যারা করবে আল্লাহ তাআলা তাদের কি পুরস্কার দেবেন এটা আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভেতরে কত চমৎকার করে বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
আল্লাহ বলতেছে যারা আমি আল্লাহ আমার ইবাদত করবে আমি তাদেরকে সরাসরি জান্নাতে ঢুকাইয়া দেব। আমরা আল্লাহর জান্নাত পেতে চাই কি চাই না? তাহলে জান্নাতে যদি যেতে চাই কার ইবাদত করা লাগবে? বাস, এতক্ষণ পর্যন্ত আলোচনা করে আমরা আজকের আলোচনার বিষয় বা সাবজেক্ট ঠিক করলাম। আজকে আমাদের আলোচনার বিষয় হলো ইবাদত। জোরে বলেন, আলোচনার বিষয় বা সাবজেক্ট কি? আরে ভাই, ওয়াজ শোনার আগে বিষয় ঠিক করতে হবে। বাংলাদেশে মাহফিল কম হচ্ছে না, এমনও বক্তা আছে এক লাখ টাকা দেড় লাখ টাকা দিয়ে হেলিকপ্টার করে ভাড়া করে আনতে হয়, ওয়াজ করে কান্নাকাটি করে শ্রোতাদেরকে শুতে থুয়ে চলে যায়। পরের দিনে গল্প হচ্ছে বাজারে, কেবা চাচা গতকাল ওয়াজ কেমন হলো? চাচা বলতেছে ওয়াজ হয়েছে ফাটাফাটি। তখন প্রশ্ন করা হলো গতকাল কি বিষয়ে ওয়াজ হয়েছে? চাচা বলতেছে তা তো মনে নাই। এমন শ্রোতা আছে না নাই? পরীক্ষা ভালো দিচ্ছেন, খাতার ভেতরে নামও লেখেননি, রোল নম্বরও লেখেননি, পাস না ফেল। তার মানে বোঝা গেল ওয়াজ শোনার আগে সাবজেক্ট ঠিক করতে হবে। তাহলে জোরে বলেন আজকের আলোচনার বিষয় কি? জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ সাবজেক্ট। তার কারণে ইবাদত যদি আমরা না বুঝি আমাদের জীবনটাই ধ্বংস হয়ে যাবে। শেষ পর্যন্ত থাকবেন তো ইনশাআল্লাহ? কারা কারা থাকবেন না একটু হাত তোলেন। হ্যাঁ, এইবার বোঝা গেল এরা কয় নম্বর শ্রোতা। আচ্ছা, সত্য সত্য শেষ পর্যন্ত থেকে আখিরি মোনাজাত করে কারা কারা যেতে চান একটু টান টান করে হাত তুলে দেখান তো দেখি। লিল্লাহে তাকবীর। এ সাউন্ড হাত উঠান দেখি, মুরব্বি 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 হাত উঠান, হাত উঠান ছেলে হাত উঠান দেখে, সবাই একটু গলা কাকার দেন তো দেখি। লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের।